আল্লাহ! এ সাপ ধরবেন, এক কট্টা চাউলের বিনিময় সাপ ধরা হয়।
হ্যাঁ, এই মাছ চাপ করেছে পোলাবানের রে পাগল। এই হাপে কামড়াইলে বালা, না কামড়াইলে পোলাবানের অন্তরে জ্বালা।
আরে এটা তো আসারের ডায়লগ, এটা কি কইতাছুন?
পুরানো অভ্যাস তো সারবার ভাই না, ওহনার পোলাবান তো ডিজিটাল হয়ে গেছে গা, আচার আর খায় না। এই মাছ চাপ দড়ি পাই না, হাত দড়ি বিন্নাবতী অজগর গুকুর ময়া
এই সাতাইরে গোলা রাস্তাঘাটে হাব আছে, বাড়িটার মধ্যে রাইতে বাইরে হয় না, আকবার গেলে ফসা করে গেলে ফস ফস করে।
ফস ফস করার কাম বাজছে। এমন এক ফুমার বাম ওই হালার গোপন অঙ্গ নষ্ট হয়ে যাবো গা।
আয়ুন ফস ফস আওয়াজটা আছে না এই যে বিত্তায়
এক মিনিট এক মিনিট।
হাই চটটা মারে না জিলিং গেলে হারাম ইনো কি ওই জন্য যা।
না রে শিষ্য, হাফে মুইতে পানি লয় না, সেরেঙ্গা গন্ধ ছুটছে।
আরে ফস ফস করতো না, কত ঠান্ডা দিনও হয় না, বিহে আবি যাবি না হইতাতে বেড়া যে লেলা থাকে, বেড়া তো গপ লাগিয়া গেতাছে, এর লিগাই ফস ফস করে।
এই ফাইজলা মেলা বাদ দিয়া হাফটা ধরুন যাই। দেখ হারাম দাদা হাত ধরা বাদ দিয়ে কি উঠছে, হাত ধর নাচতাছে।
যেন জায়গা এক কট্টা চালের লেগে মার খেয়ে পাইতাম না।
হেই থাম, ওই এক কোটা চালি দেয় কেডা, বাড়ির তো চাল টাল কিচ্ছুই নাই।
না বেড়া চাল দিব, মারবো, গুতাইবো। আচ্ছা ভাই, আমরা তো কিছু ছাতার মাথায় পাই না, হাফ যদি এনে বাইক করে না দিয়ে পাই তো তাঙ্গর গাড়াইবো।
আরে ওই বুদ্ধি আমারটা আছে, আমরা মাপ টাপ চাই যাই আমগা কই এটা হাফ না, এটা ভয়ঙ্কর জিনিস, জিনিস থাই না।
আই মে তুমি এনতে সরো, হাফে কামড় মারবো, আঙ্গরে চিনে তোমার তোর চিনে না।
এই নাগিনী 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 আম্মা যান, তোমার পায়ে ধরি আম্মা যান। এই উত্তরের দুশ্মন উত্তরে যা, দক্ষিণের দুশ্মন দক্ষিণে যা, পূর্বের দুশ্মন পূর্বে যা। হ্যাঁ, এই বাড়ির মালিক খুব ভালো মানুষ রে নাগিনী। নাগিনী তার কামড় দিচ্ছে নাগিনী, অনেক ভালো মানুষ।
আচ্ছা এই ভাই যে হাফে কি কইতাছে?
তোরে হাফে দুধ আর সবরি কলা খাইর যেতেছে।
নিজে খাই পাইতাছি না, দুধের সব গুলা দিব, বাদ দেন লাগতো না।
আরে মিয়া কথা কই না যে উস্তাদের লগে নাগিনের কথা হইতাছে, বিশাল বড় ক্ষতি হয়ে যাবো গা। উস্তাদ ঠিক না?
না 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 নাগিন নাগিন তুমি তার ক্ষতি করো না, নাগিন খুব রাগ করছে রে।
ভাই টিয়া টুয়া বাড়াই দিব, তাও কোন ক্ষতি যেত না। আরে আরে টিয়া বাড়াই দিতা না,
হই যা একটা দিতাম না যা।
নাগিন হে করি গরম হয়ে গেছে গা।
বুঝতাছ না কে ক্ষতি হয়ে যাবো?
হ্যাঁ বিরাট বড় ক্ষতি, ক্ষতি নাইনটা বাড়ির মতন দাঁড়িয়ে পড়ছে। এ ধুমা বাড়িয়ে পড়ছে, করি গরম হয়ে গেছে গা, ধুমা বাড়িয়ে পড়ছে রে। পালাইতে পালা পালা পালাইতে পালা।
তুমি এলাও কও টিয়া বাড়াই দিবা, নাহলে ক্ষতি হয়ে যাবো গা।
দে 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 বিড়িটা থয়ে গেছিলাম কেন?
হারাম দাদা হাফ ধরে বিড়ি খায় ধুমা গিলাস মধ্যে বইরা, এই গিলাস লে যা।
আল্লাহ!
দেখছে বালা আকবার বইছি ইনু বিন বাজার লাগে। ও বেটা, ও বেটা।
নাগরাজ মাপ চাই, মাপ করে দিন নাগরাজ, মাপ চাই, কানে ধরছি আর না নাগরাজ।
ও তুমি না একবার বইছিলা, আমি এনে কেন লাগে আইছিলাম জানি? আমি কেডা এনে কেন লাগে আইছি? আমার তো এটা কি?
গেছে রে উস্তাদ তো স্মৃতি শক্তি হারিয়ে আসছে। হেই মিয়া, এগুলা কামরুন, বাড়ি টাকার জায়গা নাই, এ নুদর ভাড়া আউল লাগে।
ও স্মৃতিশক্তি আর হারছে। আমি বাংলা সিনেমার মধ্যে দেখছি মাথা মতো আড়া বাড়ি দিলে তাহলে জ্ঞান ফিরাইবো। আমি বাড়ি দিতাছি।